আমি হে নিয়ে আবার শেষ করে এসব কি কয় শ্বশুর বোমারে অনেক আজে বাজে কথা কইছে কি যে বড় বৌমা যদি এই বাড়ি থাকে তাহলে উনি উনার মাইয়া নিয়ে যাইবো বিয়ার সময় যে টাকা পয়সা নিস সব টাকা পয়সা দিতে কইছে আরও একটা কথা কইছে মা হইয়া কইতে আমার লজ্জা করতেছে কইছে বৌমার সাথে তোর নাকি অবৈধ সম্পর্ক আছে আমার আবার ঠিকই বলছে রাসাদের লগে তার ভাবি ঠিকই সম্পর্ক আছে তা যদি নাই থাকতো রাশেদের কে লেগে তার ভাবি প্রতি দরদ উঠলে পরে আমার তো মনে হয় দেবর আর ভাবির অবৈধ সম্পর্কের কথা জানাই তার বড় ভাই হার্ট অ্যাটাক করে মরে গেছে আল্লাহর দোহায় লাগে আশা

ওই বয়সী ভাই আমার আব্বার অভাব বুঝতে দেয় নাই ভাইয়া কিন্তু আমার তো অনেক বেশি মেধাবী ছাত্র ছিল কিন্তু হত দরিদ্র পরিবারের দুইজন তো একসাথে পড়ালেখা করা যাবে না কাউরে না কাউরে তো পরিবারের দায়িত্ব কান্দে তুলে নিতে হইব সেই দায়িত্বটা কান্দে তুলে নিছিল আমার ভাই আর আমার কান্দে তুলে দিছিল পড়ালেখার দায়িত্বটা তো ভাইয়া তুই ছোট্ট বয়সী মানুষের খেতে খামারে কাজ করা শুরু করলো আর আমি ফুল বাবু এই স্কুলে যাই এইভাবেই চলতেছিলাম দিন। যখন আমার মেট্রিক পরীক্ষার সময় হইল তখন ভাইয়া ভীষণ অসুখে পড়লো হায় রে জ্বর হায় রে ঘরে ঠিক মতো ভাত নাই আমার ফর্ম ফিল আপ এ টাকায় থেকে ভাইয়া এটা টের পাইলো আমার কইলো টেনশন করিস না আমি আসি না ঠিকই পরের দিন ভাইয়া আমার হাতে ফর্ম ফিল আপ টাকাটা তুলে দিল আমি তো ফর্ম ফিল করলাম কিন্তু সন্ধানা হইতেই আমি টের পাইলাম ভাইয়ার খুব শখের টর্চ লাইটটা ভাইয়ের হাতে নাই আমি বাইরে কইলাম ভাইয়া লাইটটা যে বিক্রি করে দিলা অন্ধকারে আলো পাইবা কই ভাইয়া আমার তুই টর্চ লাইটের আলো নিয়ে চিন্তা করস আমি তো স্বপ্ন দেখি আমার ছোট ভাই এমন ভাবে আলোকিত হইবো একদিন যেই আলোয় আমক অবাব দূর হয়ে যাবো আমগো গ্রাম আমক সমাজ তথা আমগো দেশ আলোকিত হইবো আমার মধ্যে জিৎ চাই পাবলো যে কোন মূল্যে ভাইয়া আশা পূরণ করবো আমিও দিন রাত পড়ালেখা করলাম দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলাম কিন্তু যখন মাস্টার্স পরীক্ষা দিব তখন দিয়ে আমার শরীর আমার কথা শুনতেছে না ডাক্তারের কাছে গেলাম ডাক্তার আমার জানাই দিল যে আমার দুইটা কিডনি ড্যামেজ আমার চোখে মুখে আমি অন্ধকার দেখা শুরু করলাম কিন্তু হতাশ হইলাম না কারণ জানি মতো একজন তো এখনো বাইসা আছে আমি বাইরে জানাইলাম ভাইয়া আমার কাছে ছুটে গেল ভাইয়া আমার তার মাথায় হাত রেখে শপথ করাইল খবরদার এই কথা দুনিয়ার কাউরে কইতে পারবি না এমনকি তোর ভাবিরও না মারেও না তারা কষ্ট পাইব আমি সেই দিন দেখলাম একটা পুরুষ মানুষ কেমনে কান্না করতে পারে ভাইয়া আমারে জ্বরে ধরে যে কান্না করলো ডাক্তারের কাছে পাগলের মতো ছুটা গেল ডাক্তারে যে খুলো যে তার দুইটা কিডনি খুলা নিয়ে যেন আমার সুস্থ করা হয় কিন্তু ডাক্তার তো সেটা শুনল না ডাক্তার সাপ সাপ জানায় দিল একটা কিডনি নেওয়া যাইব সর্বোচ্চ তাও অনেক টাকা লাগবে অপারেশনের জন্য

মুক্তার কি হইব হইব না আর যদি হয় তুই পারবি না আমার শেষ চিহ্ন দেখা রাখতে জানেন আমার জবান দিয়ে কোনো কথা বাইরে এলো না অপারেশন থিয়েটার থেকে আমি ভাইয়ের একটা কিডনি ঠিকই ফিরে এলাম সারা জীবন অমানবিক পরিশ্রম করা আর ভাঙা পরিশ্রম করা ওই ক্লান্ত আর না এখন ওই ভাবির জন্য ওই ভাস্তির জন্য আমার কি করা উচিত আমার উচিত না ভাইয়ের কবর সামনে জায়গা খোয়া যে ভাইয়া তুমি কবর থেকে উঠে আসো ওই কবরে তো তোমার থাকার কথা না ওই কবরে তো আমার থাকার কথা তোমার তো এই দুনিয়ায় তোমার বউ সন্তান নিয়ে শান্তিতে বসবাস করার কথা বলেন এই কথা আমার কথা না আরে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এইরম একটা ভাই থাকে যারা সারা জীবন পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য কোনো কিছু চিন্তা না করাই কুলুর বলদের মতো কইরা যায় তাদের ঋণ শোধ করার মতো ক্ষমতা বাংলার জমিনে এমন কোন মার সন্তান জন্মায় নাই যে শোধ করবো আমার আসলে অনেক বড় সৌভাগ্য যে আমি এমন একটা বাড়ির আইতে পারছি আর আমার দুর্ভাগ্য আমি তোমার মায়ের মতো একটা মানুষকে দেখতে পারলাম না আমার অনেক বড় ভুল হয়ে গেছে আমার মাফ করে দাও আমি সবার আজকে কথা দিলাম আমি ভাবি রে আমার বোনের মতো করে দেখবো আমার মেয়ের মতো করে দেখবো আমি কথা দিলাম আমার দাম ভাবি আপনি তো আজকে জানলেন ভাইয়া আসলে আমার কারণেই মারা গেছে আর যে ঋণটা আসিল এইটা ভাইয়ার ঋণ ছিল না